এবং গলা ছিল। এটা হচ্ছে ফাউমি, এটা হচ্ছে সোনালি।
বাসায়। বুঝছেন? হ্যাঁ, চলেন ওইদিকে যাই, দেখছি এখন বুঝছি।
তিনটা একসাথে আছে।
এটা হাঁস, এটা কি হাঁস? এটা কি? এটা ধরে কিন্তু
হ্যাঁ, বুঝলাম না।
রাজহাঁস, চীনা হাঁস আর
সেটাই তো, এটার দাম নেবেন কত? তাই তো
অনেক সুন্দর সুন্দর রাজহাঁস আছে এবং এই চীনা হাঁসও আছে, দেশি হাঁসও আছে। আর একটা মোরগ আছে, নিয়ে আসতে পারেন।
নিয়ে আইছি।
এটা এটা কি ব্রয়লারের?
না, ব্রয়লারেরটা নিয়ে আসি না, ওটি মেলা অনেক বড়।
ব্রয়লার অনেক বড় একটা মোরগ আছে, সাত ছয় সাত কেজি একটা আছে আর কি।
না, দশ কেজি।
সিল্কি মুরগ। কি এটা?
স্যার এটা টার্কি।
টার্কি। কোন জায়গায় আপনার খাবার কোথায়?
এই যে
এই কলেজ গেটের সামনেই আমার বাসাতেই আমি সব পাখি।
কলেজ রোডে। বেচেন, বিক্রি করেন এগুলা? কত দাম কত এটা?
আর এটা হচ্ছে এই আমাদের ইয়ার বিশাল মন্ডলী।
দেখি সামনেরটা দেখি, এটা কি? হ্যাঁ,
এটা হচ্ছে কবুতর শৌখিন পাখি। কোনটা কি বলে একটু বলেন একটু বলেন।
এটা কোকাটেল পাখি নিচেরটা।
হ্যাঁ
এখানে কিং কোয়েল ছোটগুলো মানে পৃথিবীর সবচেয়ে ছোট জাতের কোয়েল, আর ওই যে অস্ট্রেলিয়ান ঘুঘু, আর ওই পাশে স্যার হচ্ছে বাজরিকার পাখি, আর এগুলো ডায়মন্ড ডাব, ওই পাশে লাভ, আর এটা সব আমাদের দেশীয় শালিক পাখি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
মানে ছোট বাচ্চা পড়ছিল গাছ থেকে, ওটা এখন পোষ মানে আমি স্যার কোকাটেল পাখি স্যার।
আমি ওই প্রোগ্রামে তো ভাই ঘন্টাখানেক পরে কথা বলতে পারবো।
ওইগুলো কথা বলে কিন্তু শিশি বাজানো পোষ মানানো যায়। আর এটা স্যার আমাদের দেশীয় শালিক পাখি কথা বলে।
তাই কথা বললাম,
জি স্যার। মানে ছোট বাচ্চা পড়ছিল, ওই পাইলে সাইড দিয়ে রেখে ময়না, মিঠু ম্যাও ম্যাও, কাশি দাও তো, কাশি দাও ময়না।
কথা বলান, কথা কথা বলান।
হ্যাঁ, অনেকদিন ধরে কথা বলে, কথা বল।
আর কি সব মেলা আছে? এটা হচ্ছে ড্রাগন।
মেশিন আছে, যেটা দিয়ে আমরা মুরগির খুর কাটি যাতে মারামারি না করতে পারে, একজন আরেকজনকে আক্রান্ত না করতে পারে। এটা হচ্ছে আমাদের কুলিং বক্স ভ্যাকসিন ব্যবহার করার জন্য। আর এটা আমরা লিফলেট তৈরি করছি ছোট আকারে। আর এটা ভার্মি কম্পোস্ট, এটা আসলে আমরা কেঁচো সার বলি। হ্যাঁ, এটা উর্বরতা বৃদ্ধি করে এবং মাটির গুণাগুণ রক্ষা করে। রাসায়নিক সার যেটা দিলে আমরা রেজাল্ট পাই, কিন্তু মাটির গুণাগুণটা নষ্ট হয়। আর এটা ব্যবহার করলে মাটির গুণাগুণটা ঠিক থাক ঠিক থাকবে।
মেডিসিন
এই করা হয়েছে স্যার।
আমাদের বাউ ডাক বের করছে আমাদের বাকি
হ্যাঁ, বাউডাক এটা একদমই নতুন। পাবনাতে আমাদের শুধু একটা খামারেরই আছে, বাকি কিন্তু এটা নতুন উদ্ভাবন করা হয়েছে। অল্প সময়ের মধ্যেই ডিম দেয়। এটা ডুয়েল পারপাস, ডিম এবং মাংসের জন্য।
একটা ছবি নিই।
এটা দেশি হাঁস, মানে নতুন প্রজাতির একটা।
বলো তোমাদের চার্জার কল সম্পর্কে।
স্যার, আমাদের কোম্পানি হচ্ছে চাটমোহর, মহেশপুর।
ভালো কোয়ালিটি। ওনার হচ্ছে যে যিনি
স্যার, আমাদের বিশেষ করে প্যানাজিংটা মানে খুবই গুণগত মান ভালো, যেটা মার্কেটে অনেক খামারি আছে বলে যে আমাকে প্যানাজিং দেন, অন্য কোনো দিক দেবেন স্যার।
তোমার সাথে সবাই যেন চেয়ারে বসে, তাহলে বক্তব্য বেশি রোগ রোগ থাকে। এসকেএফ একটু একটু জানেন মনে হয় একটু এসকেএফ কোম্পানিটা মোটামুটি স্ট্যান্ডার্ড। আমাদের সাতক্ষীরার একমাত্র সাতক্ষীরার একমাত্র কোম্পানি আছে, সেটা হচ্ছে যে এআরএফ প্রজেক্ট। হ্যাঁ, তো উনি
সাকিব তাকাও।
আমরা
দুইটি বা দিলা হে।
প্রাণী সম্পদ সপ্তাহ করিব পালন, জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ করিব পালন।
কি আসতেছে স্যার?
এর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন অতিথিবৃন্দ, প্রিয় খামারি ভাই বোনেরা, সাংবাদিকবৃন্দ এবং প্রাণী সম্পদ দেশীয় জাত আধুনিক প্রযুক্তি প্রাণী সম্পদে হবে উন্নতি, এই স্লোগানকে সামনে রেখে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের সহযোগিতায় প্রাণী সম্পদ অধিদপ্তর, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় কর্তৃক সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশ আয়োজন করা হয়েছে।
এ চিনি বাদাটা দেন মি ভাই, এটা চিনি বাদ।
গুড গুড।
এর ধারাবাহিকতায় উপজেলা প্রশাসন ও উপজেলা কর্তৃক উপজেলা মিনি স্টেডিয়াম মাঠ প্রাঙ্গণে আজকে এই প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশ এর আয়োজন করা হয়েছে। এ পর্যায়ে আমি সভাপতি মহোদয়কে অনুরোধ করছি প্রধান অতিথি এবং আমন্ত্রিত অতিথিদের নিয়ে মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
ছাগলের চার বাচ্চা, এক ছাগলের চার বাচ্চা, দেশি। হ্যাঁ দেশি। ঘোড়া ছুটে গেল কে? না ও।
সভাপতি মহোদয়কে অনুরোধ করছি প্রধান অতিথি এবং আমন্ত্রিত অতিথিদের নিয়ে মঞ্চে আসন গ্রহণ করার জন্য। আমাদের আমন্ত্রিত অতিথিরা আসন গ্রহণ করবেন। উপজেলা কৃষি অফিসার আটঘরিয়া পাবনা এবং উপজেলা মৎস্য অফিসার আটঘরিয়া পাবনা, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আটঘরিয়া পাবনা, ইনচার্জ আটঘরিয়া।